এক এক করে দেখানো স্টার্ট করে ফেলবো। গুলজি ব্র্যান্ডের ড্রেসগুলি কিন্তু হচ্ছে প্রত্যেকটা গুলজি লেখা থাকবে ড্রেসের মাঝে, আর ফুল বডিতে কিন্তু হচ্ছে আপনার চিকেন কারি কাজ করা। তো সবার ফার্স্টের কালারটা থাকবে একটু ডিফারেন্ট একটা লুকে থাকবে। কালারটা দেখেন, সবচেয়ে আপডেট একটা কালার, সবচেয়ে আপডেট একটা ডিজাইন। আর এই ড্রেসগুলি বলবো হচ্ছে যারা গিফটের জন্য পারফেক্ট। এই দেখেন উপর থেকে নিচ পর্যন্ত দেখেন কত সুন্দর হচ্ছে ড্রেস। এখানে দেখেন সম্পূর্ণরূপে এখানে ম্যাচিং সুতার কাজটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণরূপে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, এখানে সম্পূর্ণ বোরিং এর কাজ করা। তো এই ড্রেসের সাথে কি কি রয়েছে, এই প্যাসেজটা কিন্তু হচ্ছে আপনি নিচে বসাতে হবে, সুন্দর করে প্যাসেজটা নিচে বসাবেন। প্রত্যেকটা ড্রেসের কিন্তু এরকম প্যাসেজ হবে, এই প্যাসেজটা নিচে বসাবেন সুন্দর করে। প্যান্টের কাপড়টাও সুন্দর হবে, সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা রয়েছে, সম্পূর্ণ কাটওয়ার্কের দোপাট্টাটা হবে, দুই পাশেই কাটওয়ার্কের কাজ করা পাবেন। এই দেখেন এটা হচ্ছে কাটওয়ার্কের কাজ করা, ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, কম্বিনেশনটা দেখেন। এই ড্রেসটা যারা অর্ডার করতে চাচ্ছেন তারা একটু ঝটপট করে অর্ডার করে ফেলবেন। তারপরে এখানে কোন কালারটা খুলবো, এটা হচ্ছে একটু ব্লু কালারটা দেখাই। ব্লু কালারটাও সুন্দর হবে, কালার কালার যাবে না, এতটাই সুন্দর হচ্ছে কোয়ালিটি, এতটাই সুন্দর হচ্ছে ড্রেস। এই ড্রেসটা যদি আপনি বাইরে থেকে আনতে চান, বিল্লাল এন্টারপ্রাইজ ছাড়া অন্য কারো কাছ থেকে আনতে যান, সেক্ষেত্রে হচ্ছে আপনার কাছে কিন্তু হচ্ছে বাইশশো টাকা বা হচ্ছে কেউ পঁচিশশো টাকা নিবে। এটাও কিন্তু হচ্ছে সম্পূর্ণ কাজ করা, ম্যাচিং সুতার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। আর আমরা এমন একটা প্রাইজে দিয়েছি আলহামদুলিল্লাহ, যে প্রাইসটা শুনলে সবাই অবাক হয়ে যাবেন যে ভাইয়া গুলজি ব্র্যান্ডের ড্রেসগুলি এত কম প্রাইজে কিভাবে। এটা হচ্ছে সম্পূর্ণ নিচের প্যাসেজ, এটা হচ্ছে প্যান্টের কাপড়, সাথে কিন্তু হচ্ছে সবসময় একটু কোয়ালিটিফুল ড্রেস নিয়ে কাজ করি বলেই সবার জনপ্রিয় সব হচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজ আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, প্রত্যেকটাই দোপাট্টা দুই পাশে কাটওয়ার্কের কাজ করা থাকবে। প্রাইসটা দিয়েছি মাত্র পনেরোশো পঞ্চাশ। তারপরে একটু মেরুন কালার, হ্যাঁ মেরুন কালারটার লুকটাও দেখেন, এই হচ্ছে মেরুন কালারটার লুকটা থাকবে। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু গুলজির লোগো আছে, এই দেখেন এখানে গুলজির লোগো আছে, লেখা আছে। তো এটা একটু প্রত্যেকটা চন্ডি ডিজাইনের মধ্যে, বাট এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্টটা দেখেন, এমব্রয়ডারি ওয়ার্কটা দেখেন, মাশাআল্লাহ কি যে সুন্দর হচ্ছে পিটানো কাজ। কোয়ালিটি স্লিভের পার্ট কিন্তু হচ্ছে প্রত্যেকটাই কিন্তু হচ্ছে আলাদা চলে আসবে। এটা হচ্ছে স্লিভের পার্টটা থাকবে। তবে এটার সাথে কি কি রয়েছে, এটা কিন্তু সেম প্রাইজের মধ্যেই থাকছে মাশাআল্লাহ। এটা কিন্তু নিচে প্যাসেজ প্যান্ট, এটা সাথে কিন্তু হচ্ছে দোপাট্টা থাকবে, এটা এই হচ্ছে দোপাট্টা। প্রাইস থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ। তারপরে যারা একটু লাইট কালার বেশি পছন্দ করেন, যে ভাইয়া লাইট কালারটা ভালো লাগে, সেক্ষেত্রে হচ্ছে লাইট কালারের মধ্যে পেস্ট কালারটা আরো বেশি সুন্দর। আর কাপড়ের ফিনিশিংটা দেখেন, ডিজাইনটাও দেখেন। আর সাইডে কিন্তু আরেকটা প্যানেল রয়েছে, এই প্যানেলটা কিন্তু সালোয়ারে বসাতে পারবেন বা হচ্ছে ড্রেসের নিচে বসাবেন, তাহলে কিন্তু ড্রেসের লুকটা একেবারে ভিন্ন চলে আসবে।
এটা হচ্ছে প্যাসেজ, প্রত্যেকটাই কিন্তু এরকম প্যাসেজ করা, আলাদাভাবেই প্যাসেজটা থাকবে। এইটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা রয়েছে, এই হচ্ছে দোপাট্টাটা পাবেন। যখন স্ক্রিনশটটা দিবেন ড্রেসের সাথে স্ক্রিনশটটা দিবেন, তাহলে খুব সহজেই আমরা চিনতে পারবো যে এই ড্রেসটা আপনারা কিন্তু হচ্ছে আমাদের ভিডিওতে দেখেছেন। তারপরে এই কালারটা না বললেই হয় না, যে যেখান থেকে দেখেন, ঢাকা সিটির বাইরে হোক ঢাকা সিটির ভিতর হোক, আপনি ঘরে বসে এক কথা হচ্ছে এই ড্রেসগুলি পারচেস করতে পারবেন। এত সুন্দর হচ্ছে কোয়ালিটি ফুলের মধ্যে ড্রেস। এটা হচ্ছে কালারটা দেখেন, জাস্ট এই কালারটা পারফেক্ট। এটা কিন্তু হচ্ছে সুন্দর হচ্ছে কালেকশনটা। এটারও কিন্তু প্যাসেজ থাকবে আলাদা, প্যান্টের কাপড়টা আলাদা। তারপরে সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা রয়েছে, দুই পাশেই কাজ করা হবে। আজকের ভিডিওর লাস্ট ওয়ান কালার, আজকের ভিডিওর লাস্ট ওয়ান কালারটা থাকবে হচ্ছে এই কালারটা। দেখেন কাপড়ের ডিজাইন দেখেন, কাপড় দেখেন, কোয়ালিটি দেখেন। তারপরে এটা হচ্ছে প্যানেলটা রয়েছে, সুন্দর একটা প্যানেল, এক্সট্রা প্যানেল থাকবে। প্যানেল, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা থাকবে, আর সাথে কিন্তু হচ্ছে এটার সাথে দোপাট্টা তো থাকছেই, এটা হচ্ছে দোপাট্টা থাকবে। কিন্তু অনেকগুলি কালার আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা কালার কিন্তু হচ্ছে প্রোডাক্ট অ্যাভেলেবেল পাবেন। আমি বলবো জলপাই কালারটা সুন্দর। আর আমাদের যে ক্যাপশনে যে নাম্বারগুলি দেওয়া থাকবে ওখান থেকে দেখে ট্রাই করে ফেলবেন। হোলসেল প্রাইস কিন্তু আলাদা হবে, হোলসেল প্রাইসটা কিন্তু কমে আসবে সর্বনিম্ন ছয় পিস নিলে। আসসালামু আলাইকুম।